হ্যালো বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো বাসন্তী পোলাও রেসিপি। তো প্রথমেই দেখে নাও যে কি কি লাগবে। কাজু, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি, হলুদ, নুন, চিনি আর ঘি। আমি আগের থেকেই চালটা ধুয়ে আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর চালটি ধোবার আগেই মাপ করে নিতে হবে কতটা চাল আছে। চালটিকে একটা প্লেটে রেখে তার মধ্যে আমাদের হলুদটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হলুদটা চালের মধ্যে মাখানো হলে তার মধ্যে আমাদের আদা পেস্ট দিতে হবে, আর আদাটিকেও ভালোভাবে মাখিয়ে নিতে হবে, আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিতে হবে। এই সবগুলোকে আমাদের ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের মতো রেখে দিতে হবে। প্রায় আধ ঘন্টার মতো রেখে দিলেই চালটি ঝুরঝুরে একেবারে শুকনো হয়ে যাবে। তারপরে আমাদেরকে গ্যাসে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম হয়ে আসলে তার মধ্যে আমাদেরকে ঘি দিয়ে দিতে হবে। ঘিটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে আমাদের কাজু আর কিশমিশ দিতে হবে। আর এর মধ্যে আমি লং, এলাচ, দারচিনি দিয়ে এটাকে একটু হালকা আঁচে আমাদের ভেজে তুলে নিতে হবে। তারপর আমাদেরকে আবারও একটা কড়াইতে ঘি দিয়ে দিয়ে দিতে হবে। ঘিটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে আমাদের তেজপাতা দিয়ে দিতে হবে। তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমাদেরকে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। এরপর এটাও একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা যে আগের থেকেই চালটা শুকনো হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেই চালগুলোকে এই কড়াইতেই আমাদের দিয়ে দিতে হবে আর ভালো করে নেড়ে নিতে হবে। এর মধ্যে আমরা কাজু আর কিশমিশটাকেও দিয়ে দিতে হবে আর লং, এলাচ, দারচিনি আরও একবার ভালোভাবে নেড়ে নিতে হবে। এটাকে আমি তিন থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। এটা যদি বেশিক্ষণ ভাজা হয় তো চালটি শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর সেদ্ধ হতেও আমাদের বেশি টাইম লাগবে। এটাতে আমাদের জল দিতে হবে, যতটা চাল ব্যবহার করেছিলাম তার দ্বিগুণ আমাদের জল ব্যবহার করতে হবে। এখানে আমার চার কাপের মতো চাল হয়েছিল, তাই আমি এখানে আট কাপের মতো জল ব্যবহার করেছিলাম।
এর বেশি যদি জল দেওয়া হয় তাহলে চালটি বেশি সেদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর এটাকে আমাদেরকে ভালোভাবে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এর মাঝে এটাকে আমি একবার ঢাকনা খুলে নেড়েছিলাম। চালটি যদি বেশি নাড়া হয় তাহলে চালটি ঘাঁটা হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। ওটির মধ্যে যখন আর কোনো জল থাকবে না তখন এটাতে আমাদের পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে আমাদের ভালোভাবে নেড়ে একটা প্লেটে নামিয়ে নিলেই আমাদের পোলাও রেডি হয়ে যাবে। তো ভিডিওটি পুরোটা দেখার জন্য thank you. ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।